কৌছে তে আমারে কেলিগা ধইরা আইনা আকাশের মধ্যে উড়াইতাছে।
আহ, আলাদা একটা শান্তি লাগে হেলিকপ্টার দিয়ে বাতাস খাইতে।
ওই কি রে, ওই তুই আমারে কেরে আনছস?
আহা হা হা, বাতাসটা কি ঠান্ডা গো।
কিরে বাদাইমা, কিরে এদিকে চাস না? তুই এ জায়গার মধ্যে কেরে আনছস আমারে?
আজাইরা চিল্লাস কেরে?
চিল্লাস কেরে মানে? তুই আমারে কোন কারণে এ জায়গার মধ্যে আনছস, জবাব দে।
যে একটা গরম লাগছে, এলিগা আনছি, বেতালা গরম পালাইছে।
তোরই একটা আদিলকা সুদা গরম, আর অন্য কেউর গরম লাগে না রে? আর তোর গরম তোর ব্যাপার, আমারে আনছস কেরে? ইটার কথা কইতি কইছি।
তোরে আনছি বাতাস খাইতাম, তুই ঘুরতে থাক, গরমে বাতাস খামু আমি।
বাতাস খাইতে আনছস, শালা জমিদারের বাচ্চা।
এই, কথা কবি ঠিক কইরা।
ঠিক কইরা কথা কইতাম, মানুষে ফাঙ্কার বাতাস খা, এসির বাতাস খা। আর তে কেমন জমিদারের বাচ্চা, এই গরমের মধ্যে হেলিকপ্টারের বাতাস খা।
ইটা আমার স্টাইল, তুই বুঝদি না, বাতাস দিতে থাক, বেশি কথা কইবি না।
জমিদারের পুত, তালুকদারের নাতি, বেশি স্টাইল মারাইস না, নিব্বা যাইব গা তোর বাত্তি।
না করছি নি বেশি কথা কইতি?
বেশি কথা কইতাম না কেরে, তোর চাহর আমি।
আজকাল লাগা আর অক্ষণের লাগা তুই আমার সব কথা শুনবি।
কোন কারণে, কোন কারণে তোর কথা শুনতাম? একটু খুইলা কছেন, আমিও শুনতাম চাই।
আমি তোর বস, ডাকবি আমারে প্রীতম ভাই।
তুই হইছত আমার চুলের ভাই। শালা সিরা খেতাত ঘুমায়া স্বপ্ন দেখস দুনিয়া। আমার ফাঙ্কার বাতাস খাস, আমার ওই আকাশে উড়াইয়া।
বেশি কথা কইবি না, তোরে টেহা দিয়া ভাড়া কইরা আনছি বাতাস খাওয়ানোর লাগিয়া।
বাতাস না খাইয়া গু খা। ফুটকিত নাই সর, গু খাইয়া মর। বাতাস খাইতো হেলিকপ্টার দিয়া, তার লাগিয়া আমার পেট্রোলটি শেষ হইয়া যাইতেছে গা বাইরে।
হেলিকপ্টার দিয়া বাতাস খাইলে কিতা হইল?
তোর মতো কোন মানুষটা হেলিকপ্টার দিয়া বাতাস খা?
আমি হইছি লিজেন্ড, হেলিকপ্টার দিয়ে বাতাস খাবো। একমাত্র প্রীতম দত্ত চ্যানেলে এইসব ধামাকাদার ভিডিও সবাই দেখতে পারবো।
তোর ধামাকাদারের চক্করে আমার ফার্ম বাইরে যাইতেছে গা অক্করে।
তোরে টেহা দিয়া আনছি, টেহার বদলে আমারে বেশি বেশি বাতাস দিয়া যা।
তুই আমারে টেহা দিয়া আনছস কেরে ফুন্ডা? তোরে কইছিলাম আমারে টেহা দিয়া আনতি? আকাশে উড়াইয়া তে আমারে চালাই রাখছে, আর তে নিজে সিটিয়া ফুইরা আরাম করে বাতাস খাইতেছে।
যে একটা ফুটকি পুরা গরম পালা, এই গরমে বাতাস খাওয়ানোর লাগি ওই তোরে আনছি।
আরে সারছে, কেমন ফুটকির ধার, পাঙ্কার বাতাস হয় না, হেলিকপ্টারের বাতাস লাগে তার।
যে একটা গরম পালা, এই গরমের ভিতরে পাঙ্কার এসির বাতাস দিয়া কাম হয় না আমার।
কাম না হইলে গোবরের টালো গিয়া পইরা থাক, কাম হইব, ঠান্ডাও লাগবো। কাম বইলে হয় না, জমিদার।
অক্ষণে তোর কাম হইছে বাতাস দিয়ন, বাতাস দিতে থাক, চিল্লাইস না বারবার।
আমি তোরে বাতাস দিতে পারতাম না আর।
বাতাস না দিতে পারলে আমার টেহা আমারে দিয়া যাইগা তুই এইবার।
আচ্ছা ঠিক আছে, যাইগা আমি।
শুনছস নি কিতা কইছি? আগে আমার টেহা দে, তারপর যা।
তুই কি আমারে টেহা দিছ?
বাতাস খাওয়ানোর লাগিয়া তোর মালিকরে জমাইন্না টেহাডি বাইঙ্গা দিছি।
আমার মালিকের কাছে গিয়া টেহা ল, আমার কাছে কেরে ভিক্ষা খুঁজস? টেহা লাগে তার, টেহাওলার ঘরে টেহাওলা।
তোর মালিকরে টেহা দিছি, তারপর তোরে আনছি। বাতাস দিতে থাক, নাইলে তোরে খাইছি।
তুই আমারে খাইবি? হেলিকপ্টারের লেজের বাড়ি খাইছত নি কোনো সময়? একবার ধৈর্য ধইরা আমার লেজের বাড়ি একটা খাইয়া দিস, ভুলতি না জীবন।
বেশি ফেডার ফেডার না কইরা বাতাস দিতে থাক, আর বাতাস না দিতে পারলে আমার টেহা আমার দিয়া তুই বাগ।
আমি তো বাগদামুই চাই, তোর মতো ঠুন্ডার কাছে কেডা থাকতো চা?
বাগনের আগে আমি যে তোরে টেহা দিয়া ভাড়া করে আনছি, টেহাটি দিয়া যা।
আরেকবার টেহা টেহা করবি, মুইতা দিমু তোর উপরে, বুঝবি তখন হেলিকপ্টারের মুত কেমন লাগে। টেহা লাগে, ফালতু ফুলাফাইন হইছত জানি।